হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে দুধ চিতই বানিয়েছিলাম। ওই দুধ চিতই আসলে অনেক বেশিক্ষণ জাল দেওয়া হয়ে গিয়েছিল, তাই পিঠেগুলো একটু গলে গিয়েছিল, কিন্তু খেতে এত বেশি মজা হয়েছিল, মানে এটা বলে বোঝানোর মতো না। তারপর আবার এই যে সন্ধ্যার সময় চা বানালাম। আমাদের শ্রীমঙ্গলের চা পাতা দিয়ে চা অনেক বেশি মজাদার হয় এবং আমি কিছুদিন পর চা পাতার বিজনেসটা শুরু করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার পাশে থাকবেন অবশ্যই। তারপর আমরা একটু বাইরে গিয়েছিলাম, আসার সময় খাসির বটি কাবাব নিয়ে এসেছিলাম এবং নান এনেছিলাম। তো এই বটি কাবাবগুলো অনেক বেশি মজাদার। আমরা আসলে বেশিরভাগ চিকেন গ্রিলটা খাই, আর এইটা আমার আব্বু পছন্দ করে, তাই হচ্ছে এটা নিয়ে এসেছি। আর অনেক মজা ছিল। তো সবাই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন, আমার লাইক ফলো করবেন। তারপর আবার আমরা এক কাপ চা খেলাম। আসলে আমরা চার অনেক পছন্দ করি, সবসময় চা খাই। তারপর আবার কালকে হচ্ছে ওই ব্লগটা ছিল পরশু দিনে, আবার কালকে হচ্ছে আমরা হালিম এনেছি। আমাদের পানসির হালিমটা অনেক মজার, খাসির হালিম থাকে এবং মাংস হিউজ পরিমাণ দেয় ওরা, কোয়ান্টিটিও অনেক বেশি থাকে মাংসের। আর এই তো আমাদের হালিমটা মানে আসলে আমি এই জিনিসটা বুঝলাম না, ওদের কাছে নাকি পার্সেল আনলে প্রাইসটা একটু বেশি পড়ে, আর যদি বসে খাওয়া যায় তাহলে নাকি কম থাকে। এটা কেন আমি আসলে এখনও পর্যন্ত বুঝলাম না। তো আমরা হচ্ছে তিনটা হালিম এনেছিলাম, এখানে দুইটা খুলছি, তারপর আরেকটা এন্টিক রেখে দিয়েছি। আসলে এত কিছু তো একসাথে খাওয়া যায় না, অনেক মজা ছিল হালিমটা। তো সবাই ভালো থাকে, সুস্থ থাকেন, আর নতুন একটি ভিডিও নিয়ে আর আর কিছুদিন পর আবার চলে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।